বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি সকালের নাস্তা এখন দুপুরবেলা করতে হচ্ছে আমার, কারণ আমি মেয়ের জন্য নাস্তাটা করতে পারিনি। এখন প্রায় বাজে 12টা।
সকালের
নাস্তা করব। সো আমি পরোটাগুলোকে একটু গরম করে নিচ্ছি। এখন বাজিটাও গরম করে নিয়েছি। বাজি দিয়ে পরোটা খেয়ে তারপর দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিব। তো আমি পরোটা দিয়ে বাজি দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেলছি। তো এখন আমি দুপুরের রান্নার জন্য দুইটা মোরগ নিয়ে নিয়েছি, আর মোরগগুলোকে এখন আমি কেটে নেব। কেটে তারপর খুব ভালো করে মোরগগুলোকে ধুয়ে নেব। ধুয়ে তারপর দুপুরের রান্নার জন্য আমি রান্না করে নেব। আমার মেয়ের জন্য প্রত্যেক দিনই এখন রান্না দেরি হয়।
মেয়ে ঘুম থেকে
থেকে উঠলে তাকে খাওয়ায়, গোসল করায়, তারপর ঘুম পাড়ে, তারপর রান্না করতে হয়। তো এইগুলো করতে করতে অনেক দেরি হয়ে যায়। তা বুয়া এসে তারপর তার কাপড়গুলো ধুয়ে রুম টুম ঝাড়ু দিয়ে তারপর চলে যায়। তো আমি এগুলো করে দিয়ে গেলে তারপর আমি রান্নাটা সেরে নেই। তো আমি মেয়েকে ঘুম পাড়িয়ে চলে আসলাম দুপুরে রান্না রেডি করার জন্য। তো আমি মুরগগুলোকে খুব ভালো করে কেটে তারপর আমি ধুয়ে নিলাম। এখন রান্না বসিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন তেল দিয়ে। তারপর পেঁয়াজটাকে আমি একটু কষিয়ে নিব তেলের মধ্যে। এখন সবগুলো মশলা দিয়ে তারপর আমি আদা রসুন দিয়ে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো মশলা দিয়ে মাংসের তারপর আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। কষিয়ে তারপর মাংসটা দিয়ে দিব। এখন আমি সব কাজগুলো একটু তাড়াতাড়ি করতে চেষ্টা করি, কারণ যদি আমার মেয়ে উঠে যায় তাহলে কিন্তু আর এই কাজগুলো করা সম্ভব হবে না, রান্না তো দূরের কথা। তো আমি মাংসটার মধ্যে দুইটা আলু কেটে দিয়েছি, কারণ আমার ছেলে মাংসের মধ্যে আলু খেতে খুব পছন্দ করে। আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায়। আর ওইদিকে আমি উইদাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি কেটে নেব। আর মাংসটাও কষানো হয়ে গিয়েছে, আমি ঝোল দিয়ে দিব মাংসের মধ্যে। তো ঝোল দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।